পঁচিশ হাজার আটশো টাকা দিয়ে। এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি নাইন জিরো ল্যাপটপটি একটা two in one product, touch screen two in one convertible, দারুণ একটা display, thirteen point three inch. এটা কিন্তু ফুল এইচডি ন্যারো বেজেলের display with glass glossy display. এটা হচ্ছে এইচপি এলিটবুকের seven thirty five G five, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ শুধুমাত্র LAPTOP.SOURCE থেকেই পাবেন। লেনোভোর আরও একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে লেনোভো এল থার্টিন, খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট। এটা ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যাবে, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, কালারটাও খুবই চমৎকার। প্রাইস কত টাকা? মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায় আপনি পাচ্ছেন। অ্যান্ড আমাদের স্টকে চলে আসছে ডেলের মেটালিক বিল্ড কোয়ালিটি দিয়ে, এটা হচ্ছে একদমই সিলভার কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস সাতত্রিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবির প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে পঁচিশ হাজার আটশো টাকায় আমরা touch screen two in one laptop দেখিয়ে দেব। এছাড়াও আপনি টেন জেনারেশনের প্রোডাক্ট পাবেন, ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট পাবেন, কিছু রাইজেন প্রসেসরের মডেল চলে আসছে। আজকের ভিডিওতে আমরা নতুন শিপমেন্টে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে সবগুলো মডেল দেখানোর চেষ্টা করব। আমরা শুরু করছি পঁচিশ হাজার আটশো টাকা দিয়ে। এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি নাইন জিরো ল্যাপটপটি একটা টু ইন ওয়ান প্রোডাক্ট। এইটাতে আপনি সিপিইউ হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের eight generation, memory eight G B, storage two fifty six G B. আপনি চাইলে মেমোরি স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করতে পারবেন। Touch screen two in one convertible, দারুণ একটা display, thirteen point three inch. এটা কিন্তু ফুল এইচডি ন্যারো বেজেলের display with glass glossy display. Black কালারের এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের কাছে সিক্সটি থেকে সেভেন্টি পিস অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চাচ্ছেন একদমই কম প্রাইসে, মোটামুটি বাজেট করেছেন পঁচিশ ছাব্বিশ বা সাতাশ আঠাশ হাজার টাকা যারা বাজেট করেছেন তারা চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারছেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। আপনি মডেলটি সার্চ করলে এটার বর্তমান যে প্রাইসটা আছে সেটা দেখতে পাবেন। থার্টি ডেজের replacement guarantee, life time service warranty, original charger পাবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, মিনিমাম তিন ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটিতে পাবেন। এটার এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে, শর্ট টাইমে শোরুমে আসলে কিন্তু আপনি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। নেক্সট আমরা দেখাবো জি ফাইভ। এটা হচ্ছে এইচপি এলিটবুকের seven thirty five G five. C P U হিসেবে এটাতে আপনি পাচ্ছেন A M D Ryzen five two five double zero U processor, memory sixteen G B, storage two fifty six G B, two G B dedicated G P U পাবেন। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ শুধুমাত্র LAPTOP.SOURCE থেকেই পাবেন। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো G B RAM, two fifty six G B S S D and হচ্ছে টু জিবি ডেডিকেটেড জিপিইউ। পর্যাপ্ত স্টক আছে। এলিটবুকের এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, অথেন্টিক চার্জার পাবেন forty five W, thirty days replacement সহ। এইটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
যারা একটু লেটেস্ট কনফিগারেশন চাচ্ছেন, এই মুহূর্তে ডেলের টেন জেনারেশন অ্যাভেলেবেল আছে, পাশাপাশি লেনোভোর আরও একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে লেনোভো এল থার্টিন, খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট। এটা ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যাবে, সম্পূর্ণ metallic build quality, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো G B memory, two fifty six G B S S D, four core eight থ্রেডের একটা প্রসেসর পাচ্ছেন, থার্টিন পয়েন্ট থ্রি ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, U S B type C charger, U S B হেডফোনে three point five mm, right সাইডে ইউএসবি, পাশাপাশি হচ্ছে পাওয়ার বাটন, এইচডিএমআই পোর্টসও অ্যাভেলেবেল আছে। যথেষ্ট স্লিম অ্যান্ড পোর্টেবল, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, কালারটাও খুবই চমৎকার। প্রাইস কত টাকা? মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায় আপনি পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন কোর I ফাইভের ten generation with sixteen G B memory, two fifty six G B S S D. যারা thirty to thirty five budget করেছেন, আপনাদের রেঞ্জের ভিতরে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, এটা চাইলে আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড আমাদের স্টকে চলে আসছে ডেলের মেটালিক বিল্ড কোয়ালিটি দিয়ে, এটা হচ্ছে একদমই সিলভার কালার, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন। এটা বেজেল কিন্তু একদমই শর্ট বেজেল, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। এইটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, মেমোরি আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুটাই পারচেস করতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস সাতত্রিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবির প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। এইটাতে পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ওয়ান এইটি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। মেটালিক বিল্ড কোয়ালিটি হওয়া সত্ত্বেও এটার কিন্তু আপনি ডিউরেবিলিটি খুব ভালো পাবেন, তিন ঘন্টা minimum battery backup, U S B type C charger. এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতত্রিশ হাজার টাকা, আট G B two fifty six G B, well condition আছে অ্যান্ড কোয়ান্টিটি পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে G seven. G seven price করেছি মাত্র সাতাশ হাজার আটশো টাকা। আপনি জি সিক্সের প্রাইসে জি সেভেন পারচেস করতে পারবেন শুধুমাত্র LAPTOP.SOURCE থেকে। মডেলটা হচ্ছে প্রোবুকের four forty five G seven, A M D Ryzen ফাইভের four five double zero U processor, eight G B two fifty six G B, মাত্র সাতাইশ হাজার আটশো টাকা। ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়ান এইটি রোটেট করে ইউজ করা যাবে, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম তিন ঘন্টা, অরিজিনাল চার্জার থাকবে অ্যান্ড প্রোডাক্টও কিন্তু একদমই ওয়েল কন্ডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নতুন শিপমেন্টের তিনশো পিস প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ল্যাপটপ পৌঁছে যাবে। এইচপি ব্র্যান্ডে যারা টেন জেনারেশন পছন্দ করেন তাদের জন্য জি সেভেন, এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight thirty G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো G B memory, two fifty six G B S S D. আমরা মার্কেটের একদমই বেস্ট প্রাইস করেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল চার্জার থাকবে, ফুল মেটাল বডি, তিন ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ। এটাতে আপনি অ্যারাউন্ড চার ঘন্টার মতো পাবেন। সো এটার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আমি বলবো শর্ট টাইমে শোরুম ভিজিট করলে কিন্তু আপনি অনেকগুলো মডেল, অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে আপনার পছন্দের যে প্রোডাক্টটা সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। আমরা কিন্তু অলওয়েজ প্রাইসটা বেস্ট প্রোভাইড করি, কোয়ালিটি প্রোডাক্টটা এনশিওর করি। সো আপনার টেনশনের কোনো কারণ নেই। যারা ইউটিউবে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি যারা আশেপাশেই আছেন সরাসরি শোরুম ভিজিট করুন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।